অন্যায় কাজের বাধা প্রদান করতে হবে যতক্ষণ ক্ষমতা আছে হাত দিয়া। যদি হাত দিয়া বাধা দেওয়ার মতো ক্ষমতা না থাকে, তাহলে জবান দিয়া আপনাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। যদি জবান দিয়াও অন্যায়ের বিরুদ্ধে, অসৎ কাজের বিরুদ্ধে, অশ্লীল কাজের বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা আপনার যদি না থাকে, তাহলে আপনাকে অন্তর দ্বারা ঘৃণা করতে হবে, অন্তর দিয়া পরিকল্পনা করতে হবে কিভাবে অন্যায় কাজ, অসত্য কাজ, অশ্লীল কাজ, গুনার কাজের প্রতিরোধ করা যায়। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আদাফুল ঈমান। আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, অন্যায় কাজের, অসৎ কাজের, গুনার কাজের হাত দিয়া বাধা প্রদান করো, হাত দিয়া অন্যায় কাজের, গুনার কাজের প্রতিরোধ করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, হাত দিয়া তুমি অন্যায় কাজের, অশ্লীল কাজের, গুনার কাজের প্রতিরোধ করতে পারলা না, তাহলে জবান দিয়া অন্যায় কাজের, অসৎ কাজের, গুনার কাজের প্রতিরোধ করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, তুমি হাত দিয়া অন্যায় কাজের বিরোধিতা করতে পারলা না, অশ্লীল কাজের বিরোধিতা করতে পারলা না, গুনার কাজকে প্রতিরোধ করতে পারলা না, তাহলে তুমি অন্তর দিয়া অন্তর দিয়া তার প্রতিরোধ করো, অন্তর দিয়া কল্পনা করো, অন্তর দিয়া জল্পনা করো কিভাবে এই অন্যায় কাজ, অশ্লীল কাজ, গুনাহ।